তোমরা কি আমার মতো গেম খেলতে খেলতে ক্লান্ত হয়ে গিয়েছো, কিন্তু এখন পর্যন্ত একটাও ক্লাসিক প্লেয়ার পাও নাই? তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের এমন একটা টিপস বলে দিব যে টিপস তোমরা যদি সঠিকভাবে ফলো করো তাহলে খুব দ্রুত ক্লাসিক প্লেয়ারে সব কয়টা প্লেয়ার তোমরা কিন্তু পেতে চলেছ। সো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওর একটা সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা দেখছো সজীব ব্রো ইউটিউব চ্যানেল। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। সো প্রথমে আমরা প্রাইজ লেডারের মধ্যে প্রবেশ করব। প্রাইজ লেডারের মধ্যে প্রবেশ করার পর এখানে বোস্ট ইয়োর্স নাম করে একটা অপশন রয়েছে, বোস্ট ইয়োর্সের মধ্যে যাব। বোস্ট ইয়োর্সের মধ্যে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পারতেছো যে 100টা ডায়মন্ড কিন্তু এখানে চাচ্ছে। সো 100টা ডায়মন্ড যদি তুমি এখানে খরচ করো তাহলে এখান থেকে তুমি কি কি সুবিধা পেতে চলেছো। পোস্টটা রয়েছে এটা তুমি 3 ম্যাচের জন্য, র্যারিটা হচ্ছে 5 ম্যাচের জন্য এবং লেজেন্ডারিটা তুমি 8 ম্যাচের জন্য ব্যবহার করতে পারবা। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এই যে যে বোস্টগুলো, এই বোস্টগুলো আসলে এদের কাজ কি? তুমি যখন গেম খেলবা তখন কিন্তু তুমি এখান থেকে আরও বেশি বেশি কয়েন পাবা, বুঝতে পারছো? মানে এই যে যে পয়েন্টগুলা তুমি যখন গেম খেলবা অন্যদের তুলনায় তুমি বেশি পয়েন্ট পাবা, আর তুমি যখন বেশি পয়েন্ট পাবা তখন কিন্তু তোমার এই যে ডিপি যে পয়েন্টগুলা সেই পয়েন্টগুলো দ্রুত বাড়বে, আর দ্রুত বাড়লে তুমি যে এই যে যে ক্লাসিক প্লেয়ারগুলো রয়েছে এই ক্লাসিক প্লেয়ার কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। সো এইভাবে তোমরা কিন্তু এই যে যে ক্লাসিক প্লেয়ার এই প্লেয়ারগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তাছাড়া আরও একটা টেকনিক কিন্তু রয়েছে এখানে, তোমরা যারা অনলাইন ম্যাচগুলো খেলো, অনলাইন ম্যাচে কিন্তু অনেক সময় তোমরা হেরে যাও। অনেক সময় হেরে যাওয়ার কারণে তোমাদের কিন্তু কম পয়েন্ট দেওয়া হয়। তাই তোমরা যারা এই ইভেন্টটা খুব দ্রুত কমপ্লিট করতে যাচ্ছ তোমাদের উচিত হবে ক্যারিয়ার ম্যাচ খেলা। ক্যারিয়ার ম্যাচে বেশি বেশি গোল করবা, বেশি বেশি পয়েন্ট পাবা। এভাবে তোমরা যদি বারবার ট্রাই করো তবে আমি আশাবাদী তোমরা মাত্র একদিনের মধ্যেই এই প্লেয়ারগুলোকে ক্লেম করতে পারবা। সো তোমরা যারা বেশি গেম খেলো তাদের একদিন লাগতে পারে, আবার আমার মতো যারা একটু কম গেম খেলো তাদের একটু বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। সো এটা তোমাদের নিজেদের উপরে ডিপেন্ড করবে। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।